আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো চট্টগ্রামের দুইটা বেস্ট হসপিটাল, যেই দুইটা হসপিটাল গর্ভকালীন মায়েদের সেবায় বহু আগে থেকেই কিন্তু কাজ করে আসছে। এই দুইটা হসপিটালের লোকেশন, সিজার খরচ, নর্মাল ডেলিভারি হয় কি না, এটা নিয়ে আজকের এই ভিডিও। প্রথমে কথা বলবো বাংলাদেশ রেড ক্রিসেন্ট পরিচালিত জেমিসন রেড ক্রিসেন্ট মাতৃসদন হসপিটাল নিয়ে, যেটা নর্মাল ডেলিভারির জন্য পুরো চট্টগ্রামের মধ্যে বেস্ট একটা হসপিটাল বলা যায়। এই হসপিটালটা নগরীর আন্দরকিল্লায় অবস্থিত। আন্দরকিল্লা মোড়ে গিয়ে যে কাউকে বললে রেড ক্রিসেন্ট হসপিটাল কোথায় বললে কিন্তু তারা দেখিয়ে দিবে। যারা প্রথমবার মা হচ্ছেন এবং নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করছেন তাদের জন্য এটা বেস্ট একটা হসপিটাল হইতে পারে। এই হসপিটালের খরচও খুব কম। এখানে আপনারা মাত্র 10,500 টাকায় সিজার খরচ এবং মাত্র 3,000 টাকায় কিন্তু তারা ডেলিভারি করে থাকে। নর্মাল ডেলিভারি মাত্র 3,000 টাকা এবং সিজারিয়ান ওটি চার্জ হচ্ছে মাত্র 10,500 টাকা। সেই সাথে তাদের কেবিন চার্জও কিন্তু খুব কম। তাদের সর্বোচ্চ যে কেবিন চার্জ সেটা হচ্ছে 2,500 টাকা। 2,500 টাকা থেকে মাত্র 300 টাকাতেও কিন্তু আপনারা তাদের বেড, যে জেনারেল বেড আছে সেখানে থেকেও কিন্তু আপনারা চিকিৎসা নিতে পারবেন। অর্থাৎ কম খরচের মধ্যে একটা ভালো একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে জেমিসন রেড ক্রিসেন্ট। আমি বিগত 4-5 দিন ধরে বিভিন্ন হসপিটালে এই তথ্যের জন্য ঘুরতেছি। সেই সুবাদে আমি 4 থেকে 5টা হসপিটালে গিয়েছি। এর মধ্যে দুইটা হসপিটাল আমার কাছে ভালো লেগেছে, সেই জন্য এই ভিডিওটা তৈরি করা। তাদের আউটডোরে এবং বহির্বিভাগে কিন্তু আপনি ডাক্তার দেখাতে পারবেন এবং ডাক্তারের চার্জও কিন্তু খুব কম। এছাড়া অন্যান্য যে বিষয়াবলী আছে তারা কিন্তু বিভিন্ন প্যাথোলজিক্যাল যে টেস্টগুলো আছে সেগুলো কিন্তু তারা করে থাকে। সেই সাথে হসপিটালে কিন্তু লিফটের সুব্যবস্থা আছে, নিরিবিলি পরিবেশ এবং বিশাল হসপিটাল এবং তাদের কেবিন চার্জও কম। অপারেশন থিয়েটারের সামনেও আমি গিয়েছিলাম, সাজানো গোছানো পরিবেশ এবং সার্বক্ষণিক ডাক্তার সুবিধা কিন্তু এইখানে থাকে। যারা প্রথমবার মা হবেন এবং যারা নর্মাল ডেলিভারি করতে ইচ্ছুক, আমার মতে যারা শহরের ভিতরে আছেন তাদের জন্য একটা বেস্ট হসপিটাল হতে পারে জেমিসন রেড ক্রিসেন্ট মাতৃসদন হসপিটাল। আগে থেকেই ভর্তি হয়ে নেবেন, অর্থাৎ যে গর্ভবতী থাকা অবস্থায় আপনি তাদের সাথে যোগাযোগ করে রাখবেন এবং তারাই আপনাকে রেগুলার চেক আপের মাধ্যমে আপনার পরবর্তী সময়ে কখন আসবেন এবং আপনার কি কি করণীয় তারা কিন্তু বলে দিবে। দ্বিতীয়ত যেই হসপিটালটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Agrabad_ma_sishu_hospital. এটার লোকেশন আমাদের মোটামুটি সকলেরই জানা। এই হসপিটালটা আমাদের বন্দরনগরীর আগ্রাবাদ এলাকা, খুবই জনপ্রিয় এবং কোলাহলপূর্ণ একটি এলাকা হচ্ছে আগ্রাবাদ এলাকা। ওই আগ্রাবাদ এলাকার জাম্বুরি পার্কের ঠিক সাথেই হচ্ছে মা ও শিশু হসপিটাল। চট্টগ্রামের মধ্যে যে হসপিটালগুলো সবচাইতে বেশি সিজারিয়ান অপারেশন করে থাকে এবং সবচাইতে বেশি বাচ্চা ডেলিভারি মানে সিজারিয়ান ডেলিভারি যারা করে থাকে, আমার কাছে মনে হয় তার মধ্যে সবচাইতে বেশি হতে পারে Agrabad_ma_sishu_hospital.
এই মা ও শিশু হসপিটালে আপনি যে কোনো সময় মাত্র 100 টাকা দিয়ে কিন্তু ডাক্তার দেখাতে পারবেন এবং প্রফেসর ডাক্তার অর্থাৎ বিশেষজ্ঞ ডাক্তার মাত্র 400 টাকা কিন্তু আপনি দেখাতে পারবেন, তবে সেটা সকালের দিকে 9টা থেকে 1টার মধ্যে। বিস্তারিত তথ্যের জন্য আমি তাদের রিসিপশনে যোগাযোগ করি। তো তাদের কথা অনুযায়ী তারা আমার কাছে সিজারিয়ান অপারেশন বাবদ 15,000 টাকা, অর্থাৎ শুধুমাত্র সিজারিয়ান চার্জ হিসেবে 15,000 টাকা চেয়েছে এবং আনুষঙ্গিক যা খরচ মেডিসিন থেকে শুরু করে আপনার প্রায় 8 থেকে 10,000 টাকার মতো মেডিসিন লাগতে পারে এবং কেবিন আপনার প্রয়োজন মতো। যদি আপনি সেখানে সিজারিয়ান অপারেশনের জন্য যান তাহলে আপনি ধরে রাখতে পারেন যে অন্ততপক্ষে 27 থেকে 35,000 টাকা, অর্থাৎ আপনি যদি জেনারেল বেডে থাকেন সেক্ষেত্রে তো চার্জ কম আসবে এবং আপনি যদি কেবিন নিয়ে থাকেন 2500 থেকে 3500 টাকা হচ্ছে তাদের কেবিন চার্জ। তো ওভারঅল সব কিছু মিলিয়ে 27,000 থেকে 35,000 টাকার মধ্যে আপনি সেখানে সিজারিয়ান অপারেশন করাতে পারবেন। নর্মাল ডেলিভারি তারা সচরাচর আসলে করে না, তবে আপনি যে ডাক্তারের সাজেশনে থাকবেন তিনি আপনাকে যে পরামর্শ দিবেন সেই পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি কাজ করতে হবে। তিনি যদি নর্মাল ডেলিভারিতে আপনাকে আশ্বস্ত করেন তাহলে তিনি যে পরামর্শ দিবেন সেই পরামর্শ মতো আপনার নর্মাল ডেলিভারি হতে পারে। তবে আমি এই হসপিটালে অনেক ঘোরাঘুরির মাধ্যমে অনেক ইনফরমেশন নেওয়ার ট্রাই করেছি, তবে আমি যতটুকু জানতে পেরেছি যে এখানে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স খুবই কম এবং তারা বেশিরভাগ সিজারিয়ান অপারেশন করে থাকে। তবে সাজানো গোছানো পরিপাটি একটা হসপিটাল এবং চট্টগ্রামের মধ্যে one of the biggest hospital বলা যায়। হসপিটালটা সর্বমোট 12 তলা এবং খুবই সাজানো গোছানো এবং পরিপাটি হসপিটাল। হসপিটালে তাদের নিজস্ব এনআইসিইউ এবং আইসিইউ সুবিধা কিন্তু রয়েছে, সেই সাথে বিশেষজ্ঞ ডাক্তার সার্বক্ষণিকভাবে থাকেন এবং সেখানে কিন্তু নিজস্ব অ্যাম্বুলেন্স সুবিধা রয়েছে, পাশে মসজিদ রয়েছে। চতুর্থ তলায় তাদের অবস অ্যান্ড গাইনি বিভাগ এবং নবজাতক নিউটোলজি বিভাগ, অর্থাৎ চতুর্থ তলায় তাদের যেই সিজারিয়ান অপারেশনগুলো সেগুলো কিন্তু চতুর্থ তলায় হয়ে থাকে এবং এই চতুর্থ তলার পাশেই হচ্ছে তাদের জেনারেল বেড এবং অষ্টম এবং নবম তলায় তাদের কেবিন রুম কিন্তু রয়েছে। হসপিটালের নিচে সুবিশাল রিসিপশন। আপনাদের যদি আরও প্রয়োজনীয় তথ্য প্রয়োজন হয় আপনারা রিসিপশনে গিয়ে কথা বললে কিন্তু তাদের ইন টোটাল যে ইনফরমেশন সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে দুইটা হসপিটালের ব্যাপারে যতটুকু ইনফরমেশন দিতে পেরেছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।